এ কি যুগ পড়ে গেল রে, একটা মুনিশ খুঁজে পাচ্ছি না খো। আমার তেল গেলা ভুঁয়ের সব নষ্ট হয়ে গেল, ঝলসে গেল। সারা গ্রাম খুঁজে একটা মুনিশ ম্যানেজ করতে পারলো না। তিল কাটবো কি করে রে? আমিও তো এই বয়সে তিল কাটতে পারছি না। না, মুনিশ খুঁজে পাবো কুতি? দেখি সামনে যদি মুনিশ পাওয়া যায় এক আধটা।
চাচা কি ব্যাপার, এত রোদ গরমে হন হন করে হেঁটে চলে এসেছেন, কি ব্যাপার?
আর বলিস না রে বাবা, এই যে মাঠে কত তিল আছে, তিল গেলা ঝলসে পাইকে নষ্ট হয়ে গেল। সারা গ্রাম খুঁজে একটা মুনিশও পাইলাম না। তাই সামনে যাচ্ছি, যদি একটা মুনিশ টুনিশ পাই।
চাচা মুনিশ খুঁজছেন? আমাদেরকে বলেন, আমরাই আপনার কাজ করে দিব।
বাবা তোমার যা যা পোশাক আশাক দেখে তো আমার তোমাদের কাজের লোক মনে হচ্ছে না।
আরে কি কাজ করতে হবে সেটা বলেন।
আরে বাবা তোমরা খুব উপকার করলে আমার। তাহলে বাবা তোমরা কাল সকাল সকাল যা আমার তিলখান কাটিয়ে দেবো, হবে?
আরে চাচা দাঁড়ান দাঁড়ান, আগে লাইনে তো আসেন।
লাইন আসবো মানে?
আরে চাচা আপনাকে তো আগেই বললু যে আমরা ডিজিটাল কাজের লোক, লেবার নিতে হলে দশ দিন আগে থেকে অনলাইনে বুক করতে হয়, আপনি সেটা জানেন।
মানে তাহলে আমার দিন কবে পড়বে?
এ সুরজ, মোবাইলটা বের করতো যে দেখ তো চাচার দিনটা কবে পড়ছে।
তেরো তারিখ থেকে ভাদু মল্লিকের আর চোদ্দ তারিখ থেকে মুনসার আলীর মধ্যে তো একদিন আমাদেরকে ফাঁকা নিতে হবে। ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ হিকমত মল্লিকের। চাচা আমাদেরকে প্রায় বারো দিন পর পাবেন।
বাবারে, এই এতদিন পর, বারো দিন পর তো বাবা আমার তিল নষ্ট হয়ে যাবে। তো দুদিন আগে পিছে হয়তো না?
না চাচা হবে না, যারা অনলাইনে বুক করেছে তাদের কাজগুলো আগে উঠাবো, তারপরে আপনার কাজ করব, নাহলে আপনি দেখলেন।
বারো দিন তো বহুদিন হয়ে গেল। তাছাড়া ইহারকে যদি ছেড়ে দিই মুনিশ তো আর খুঁজে পাচ্ছি নে। না, যা ক্ষতি হবে হবে। ঠিক আছে, তাহলে তোমরা বারো দিন পরে যাইও। তো আমি এখন আসছি, তাহলে অবশ্যই যাবো, বারো দিন পর হবে, যাইও।
এই চাচা দাঁড়ান দাঁড়ান,
কি হলো বাবা, কিছু বলছো?
আরে যাবো বললে তো হবে না, আমাদের একটা ডিমান্ড আছে।
ডিমান্ড মানে?
ডিমান্ড বলতে এই আগকার যুগের মতন ওই যে ক্যারেতে গেলে মুড়ি দিবেন অকরলে চাচা হবে না, আমাদেরকে এখনকার ওই ফ্রেশ আটার রুটি দিতে হবে। আর আর একটা কথা, সকাল ছটার সময় আমরা যাব আর নটার সময় আমরা চলে আসব। আপনি যে বলবেন যে আর এক পায়ে কাটে দেন, আমরা কিন্তু পারবো না।
ও আমার রুটি হজম হয় না, আমার বিরিয়ানি লাগবে।
আরে হ্যাঁ, টেনশন করছি কেন চাচা, সব ব্যবস্থা করে দিবে।
চাচা আমার রুটি লিয়ে সমস্যাই নাই, আমাকে এক পিস লেগ পিস দিলেই হবে।
কাকা যা গরম পড়ছে, একটা ঠান্ডা আনতে বললো, ঠান্ডা।
চাচা সবই তো হলো, বুঝতে পারছেন রোদ গরমের সময় ছেলে পিলে বলছে, তাহলে একটা এক লিটার একটা ঠান্ডা এনেন। তাহলে চাচা ওই কথাই থাকলো, বারো তারিখে আমরা সকালে চলে যাব, আপনি সকালে খাবারটা নিয়ে এসেন যান তাহলে। চাচা ছেলেপিলে আবদার করছে দু প্যাকেট সিগারেট দিয়েন।
ও আল্লাহ, কি জমানা আইলো গো! মুনিশের যা ডিমান্ড, এই ডিমান্ড পূর্ণ করতে তো আমার গাড়ি ফেটে দরজা হয়ে যাবে। শালা আমরা সারা জীবন চাষাবাদ করে এসে, এই কৃষির কাজ করে এসে শেষে কি খাই? পুঁই আর ওই মুড়ি আর ওই কি বলে জানো, পুঁয়ে ডাঁটা চুষতে চুষতে দিন চলে গেল। আর এখনকার মানুষ কি রে ভাই, চিকেন বিরিয়ানি, রুটির সাথে আবার লেগ পিস, আহা, ওদের জীবনই তো সুখের না। কাল থেকে ভাবছি আমিও মনীষী যুক্ত হব। ও চাচা, তোমাদের ডিজিটাল মনীষ আমার নাম নিয়ে লাগো চাচা।